আমার সাথে আছে আব্দুল ভাই। যারা আব্দুল ভাইকে চেনেন তারা তো নিশ্চয়ই দেখেই চিনতে পারবেন। আব্দুল ভাই একটু মোটা হয়েছে নাকি? প্রচণ্ড রোদ। আব্দুল ভাইয়ের তো অভ্যাস, আমার একটু অভ্যাস কম। গ্রামে আসলে অভ্যাস, এখন আমি রোদেই তাকাতেই পারি না। যাই হোক, আব্দুল ভাই সম্পর্কে একটু বলি। আব্দুল ভাই হচ্ছে আমার দেখা বাংলাদেশের সবচেয়ে অনেস্ট পার্সন সারা পৃথিবীতেই। কয়েকটা দেশ ঘুরছি, এরকম সৎ সরল মানুষ পাই নাই। আব্দুল ভাইয়ের সাথে একটু কথা বলি। আব্দুল ভাই, তোমার ছেলে আসছিল কবে? তোমার ছেলে আসছিল কবে? ও এসে চলে গেছে? এখন বাড়িতে কে আছে? বাড়িতে কেউ নাই? তুমি আর ভাবি আর ছেলের বউ খুশিও তো আসছিল, খুশি এসে চলে গেছে। আব্দুল ভাইয়ের তিন মেয়ে, এক ছেলে। ছেলে ভালো প্রতিষ্ঠানে চাকরি করে। আর ও আব্দুল ভাই বসে পড়ছে। আব্দুল ভাই বসে পড়ছে। আব্দুল ভাইয়ের সাথে আমি সবসময় গল্প করি, আড্ডা দিই। আব্দুল ভাই তো আমার পছন্দের মানুষ বটেই। তিন মেয়ের বিয়ে হয়েছে, একটা মেয়ে মাস্টার্স। ও কি পড়ালেখা করতেছে এখনো? পপি, পপি পড়ালেখা করতেছে? পপির বিয়ে হয়েছে, ছোট মেয়ে মাস্টার্স করতেছে। পড়ালেখা শেষ, 13 ক্লাস। আব্দুল ভাই দেখাচ্ছে 13 ক্লাস, কিন্তু আমার জানা মতে মাস্টার্স কমপ্লিট করছে। এখন প্রাইমারি শিক্ষিকার জন্য চেষ্টা করছে। আব্দুল ভাইয়ের অজানা গল্প কি? আব্দুল ভাই সরল মানুষ, দুনিয়ার প্যাচ নাই, জটিল কিছু নাই। এবং আব্দুল ভাই জানে কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে হয়, কিভাবে প্যাচ ছাড়া, পলিটিক্স ছাড়া, কিভাবে দুশ্চিন্তা ছাড়া জীবনযাপন করতে হয়। সূর্য এবং ছায়া দেখে বলতে পারেন এখন টাইম কত? পারবা? দেখি বলো তো। বাহ, একেবারে ইনস্ট্যান্ট। আব্দুল ভাই এখন ছায়া দেখে বলতে পারবেন কয়টা বাজে। ওই যে ওখানে চলো, নিজের ছায়া দেখবে আর সূর্যের আলো দেখবে। এই যে দেখতেছে, ওই ছায়াটাও পড়ছে, ওইটা দেখতেছে। আমি আগে দেখে নেই কয়টা বাজে। 11:30। আব্দুল ভাই কয়টা? 11:30? 10, 11, 11:30। ইয়েস, <laughs> একদম কারেক্ট আব্দুল ভাই। এই যে সূর্য এবং ছায়া দেখে বলে দিছে ঠিক বাজে 11:30। দেখেন, মানে এই দেখেন 34 বাজে। কি স্ট্রেট, কি দারুণ। এটা যখন সোজা হবে তখন 12টা বাজবে, তাই না?
যখন সোজা হবে তখন 12টা। আচ্ছা, ওর একটা টেকনিক আছে এবং যে টেকনিকটা এখন রিভিল করছে, যদি ছায়াটা, এই দেখেন ছায়া পড়ছে না, ছায়াটা যদি সোজা হয় স্ট্রেট, ওইটাই বলতেছে, তাহলে 2টা। আচ্ছা, যদি 2:30, আজান 4টা, মাগরিবের আজান, আসরের আজান, দুপুরের আজান, জোহরের আজান। আচ্ছা, একদম দারুণ হিসাব। অনেক ধন্যবাদ আব্দুল ভাই। আব্দুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।